আরও নতুন করে চার জেলায় বিডিএস জরিপ কার্য পরিচালনা করতে যাচ্ছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ফরিদপুর জোনাল সেটেলমেন্ট পনেরোটি মৌজায় আধুনিক ও ডিজিটাল পদ্ধতিতে বিডিএস জরিপ শুরু করছে। এই জরিপ পরিচালিত হবে the survey act আঠারোশো পঁচাত্তর ধারা তিন মোতাবেক এবং the State Acquisition and Tenancy Act উনিশশো পঞ্চাশ এর ধারা একশো চৌচল্লিশ বাই এক অনুযায়ী। এই মৌজাগুলোর মধ্যে রয়েছে চর মধ্য টেপাখোলা, কামারগাঁও, ছোট আদমপুর, হাতিঘাটা, শেখদিয়া, কল্যাণপুর, চর নন্দলালপুর, উত্তর উজানচর, ক্ষীরপাড়া, পাঁচগাঁও, শ্রীপুর, উত্তর চর বিশকাঠালি, বেড়াচাকি, বড়দিয়া ও ঘোষের চর। ইতিমধ্যেই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এসব এলাকায় জরিপ কার্য পরিচালনার জন্য ইতিমধ্যেই মাইকিং এবং প্রচার কার্য পরিচালনা করছে। তাই ভূমি মালিকদের গুরুত্বপূর্ণ সহকারে এই কাজগুলো অবশ্যই করতে হবে, যেমন দলিল, খতিয়ান, নামজারি, কর রসিদ এবং উত্তরাধিকার সনদপত্র একত্রে গুছিয়ে রাখতে হবে। দুই নম্বর কাজটি হলো জমির দখল নিশ্চিত করতে হবে, শুধু কাগজপত্র থাকলেই চলবে না। তিন নম্বর কাজটি হলো জমির সঠিক তথ্য দিতে হবে। চার নম্বর কাজটি হলো প্রতিবেশীর সঙ্গে সীমানা মিলিয়ে নিন, যাতে জরিপের সময় যেন দ্বন্দ্ব না লাগে। পাঁচ নম্বর কাজটি হলো ভুল দেখলে অবশ্যই অবিলম্বে আপত্তি জানান। তাই ইতিমধ্যে আরও চার জেলায় নতুন বিডিএস জরিপ কার্যক্রম পরিচালনার জন্য অনুমোদন দিয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। তাই জরুরি ভিত্তিতে এই কাজগুলো করে ফেলুন, নইলে ভবিষ্যতে আরও ঝামেলা পোহাতে হবে।